আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ পুলিশ কনস্টেবলে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে সবকিছু আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এবং যদি কেউ আমার থেকে আবেদন করতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আবেদন করে নেবেন এবং আপনার পিডিএফটি আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। বন্ধুরা, স্ক্রিনে নিয়োগপত্রটি একবার দেখে আসি। বন্ধুরা, চলে আসলাম স্ক্রিনে। এখানে পুলিশ কনস্টেবল যে নতুন যে নিয়োগটি প্রকাশ হয়েছে, যেখানে অনলাইন আবেদনটি শুরু হবে 1 জুলাই 2025 এবং শেষ হবে 24 জুলাই 2025। প্রার্থীর বয়স 18 থেকে 20 বছর হতে হবে। যে কোনো প্রার্থীর বয়স 24 জুলাই 2025 বর্ণিত বয়স সীমার মধ্যে থাকতে হবে। আপনার 24 জুলাই 2025 তারিখের ভিতর আপনার 18 থেকে 20 বছরের ভিতর থাকতে হবে। অর্থাৎ যাদের জন্ম 24/6/2005 থেকে 24/6/2007 এর ভিতর তারাই আবেদন করতে পারবেন। এবং এখানে যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে SSC অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ 2.50 থাকতে হবে এবং জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। শারীরিক যে মাপ একটি আছে সেটি হলো উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি ও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য 5 ফিট 2 ইঞ্চি এবং বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং অবস্থায় 31 ইঞ্চি। ওজন হতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী যে ওজন সেটি হতে হবে। মহিলাদের ক্ষেত্রেও বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের দৃষ্টিশক্তি 6/6 এবং নারীদের ক্ষেত্রেও 6/6। আবেদনটি যে করবেন সেই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে ঢুকে আপনার আবেদনটি করে নেবেন। আবেদনটি করতে হবে police.teletalk.com BD website ঢুকে আপনার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। এবং অনলাইন আবেদনটি শুরু হবে 1 জুলাই 2025 সকাল 10টা এবং শেষ হবে 24 জুলাই 2025 রাত 11 ঘটিকায়। এবং অনলাইনে আপনার কিভাবে আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে সেটি একবার দেখে আসি।
টাকাটি পেমেন্ট করবেন সেটি হলো TRC space user ID 16222 number send করবেন। তারপরে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। তারপর আপনি দ্বিতীয় একটি SMS দেবেন, TRC space ES space pin number 16222 নম্বরে সেন্ড করবেন। তারপর আপনার একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে এবং আপনার টেলিটক সিম থেকে টাকাটি কেটে নেওয়া হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী সার্কুলার জন্য অপেক্ষা করুন।